চুয়ান্ন বছর পর্যন্ত আমরা শুধু ফজিলতের ওয়াজ করছি, ফজিলত ফজিলতের ওয়াজ করতে করতে নিজেরা কান্নাকাটি করে, সবাই কান্নাকাটি করে, সব ঠিক আছে। আবার এখান থেকে গিয়ে সোজা সুদের ব্যবসা শুরু হয়, আবার বেনামাজি শুরু হয়, আরো যত ধরনের আকাম কুকুম আছে সব চলে। ওয়াজের প্যান্ডেলে এসে ওয়াজ শুনে, এটা ঠিক, আবার নিজেদের কর্মস্থলে গিয়া যত চোর বাটপার দুর্নীতিবাজ এদেরকে সমর্থন করে, এদের পিছনে মিছিল করে, এদেরকে ভোট দেয়, ঠিক কিনা? আর এরা নির্বাচিত হয়ে সংসদে গিয়া কোরআনের বিরুদ্ধে আইন রচনা করে, ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে, ঠিক না? তো এগুলো আমার মনে হয় এখন পরিবর্তন করার সময় এসেছে, নতুন করে ভাবার সময় আসছে আমাদের। আমরা এই তন্ত্রমন্ত্র ইজম অনেক দেখেছি, আর এইসব দেখতে চাই না। এই জুলুমের অর্থনীতি আর দেখতে চাই না। দুর্নীতিবাজদেরকে আমাদের আর ক্ষমতার মসনদে দেখতে চাই না বাংলাদেশে। চোর ডাকাতদেরকে আমাদের মন্ত্রী এমপি হিসেবে দেখতে চাই না, ঠিক কিনা জোরে বলেন? যারা কোরআন মাজিদের বিধান জানে না, এদের মতো এদের মতো অজ্ঞ মূর্খদেরকে আমাদের সংবিধান প্রণেতা বানাতে পারি না। এটা এই সময়ে চলে না, এটা এই সময়ে চলে না, চলতে পারে না। এই অবস্থা যদি চলতে থাকে, ওয়াজও চলবে, মসজিদও চলবে, মাদ্রাসাও চলবে, সব চলবে, কিন্তু সমাজ থেকে সুদ দূর হবে না, সমাজ থেকে বেপরদাগিরি দূর হবে না, সমাজ থেকে জুলুম, অন্যায়, অত্যাচার, অনাচার, নিপীড়ন এই সমাজ থেকে দূর হবে না, দুর্নীতিবাজ এই সমাজ থেকে যাবে না। এরা আসমান থেকে নাজিল হয় নাই। বিগত চোদ্দ পনেরো বছরে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে। কারা নিয়ে গেছে জানেন? যারা রাত্রে সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো। শোনেন নাই? চ্যালেঞ্জ করতে যে আমাদেরকে ওয়াজ করবেন না, বয়ান করবেন না, আমরাও রাত্রে সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। এরা রাতে নামাজ পড়তো সত্তর আশি রাকাত নামাজ, আর জনগণের টাকা চুরি করে কানাডাতে বেগম পাড়া বানিয়েছে। তো এই টোটাল চিত্রটা বাংলাদেশে পরিবর্তন করা এখন আমাদের সকলের উপরে ফরজ দায়িত্ব। এই চোরদেরকে চিহ্নিত করে চিরতরে এদেরকে আমাদের সমাজ ব্যবস্থা থেকে, রাষ্ট্র কাঠামো থেকে এদেরকে ঝাড়ু দিয়ে বের করা বর্তমান সময়ে সবচেয়ে জরুরি দরকার। এখন শুধু আপনাদের সামনে, আমার আগে তো ভাই বয়ান করছেন, বয়ান তো অনেক শুনেছেন। বর্তমান সময়ে বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, বিশ্ব ব্যবস্থাপনায় ইসলামী রাষ্ট্রের প্রয়োজনীয়তা আছে কি নাই? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামে রাষ্ট্র ব্যবস্থাপনায় আমাদের করণীয় কি এটা জানবার দরকার আছে কিনা? আবার কেউ মনে করবেন না যে হুজুর আপনি কি রাজনীতি করতে এসেছেন। আমি রাজনীতি করতে আসি নাই, কিন্তু আমরা যদি পুরাতন অভ্যাসের মধ্যে থেকে যাই, ভবিষ্যতে আমাদের এই চোরগুলি আমাদেরকে শাসন করবে। কথাটা কি বুঝাইতে পারছি? বাংলাদেশের মানুষ, বাংলাদেশে কি ওয়াজ কম হয় ভাই? আইরে ওয়াজ আর ওয়াজ, যেই পরিমাণ ওয়াজ এই পরিমাণ সুদ। আপনাদের এলাকায় সুদ নাই? সুদের ব্যবসা নাই? সুদখোর নাই? এখন কিন্তু কেউ উঠে যাবেন না এই প্যান্ডেলের ভিতর থেকে। এখন যদি কেউ উঠেন মনে করবো যে আপনি এটা হজম করতে পারতেছেন না। সম্মানিত হাজরিন, বাংলাদেশের প্রেক্ষাপটে গায়িকা নায়িকারা সংসদ সদস্য হয়েছে, যারা ফাইটা যায় সিরা যায় গান গাইতে, যারা ফাটা সিরার গান গাইছে তারা আমাদের জন্য সংবিধান রচনা করছে। আর যারা এদেশে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর যাবৎ হাদিস পড়াইছে, এই সমস্ত শাইখুল হাদিসদের হাতে হাত করা লাগায়া জেলখানায় বন্দী করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যারা রাখতে রাখতে ওরা হত্যা করেছে, ওরা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এরকম কিংবদন্তি মুফাসসির বাংলাদেশে দ্বিতীয়টা আর কোনোদিনও আসবে না, কখনই আসবে না। এই অত্যাচারগুলো ভুলে গেলে চলবে না ভাই। এগুলো মাথায় রেখে সামনে আমাদের কার্য নির্বাহী যা যা করার দরকার সেটা করতে হবে। এটা আমাদের করার দরকার। যে যে সমাজে ওয়াজও চলে, সুদের ব্যবসাও চলে, এই সমাজে কেয়ামত পর্যন্ত ওয়াজ করে সুদের ব্যবসা ঠিক করা সম্ভব নয়। এটার জন্য দরকার রাষ্ট্রীয় কাঠামোতে একটা আইন। কথা ঠিক কিনা জোরে বলেন। আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যদি আইন কার্যকর না হয়, কোনোদিনই জাতিকে সোজা করা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। ওয়াজ এক জিনিস, আইন ভিন্ন জিনিস, ঠিক কিনা জোরে বলেন। আপনারা দেখবেন ঢাকা শহরে উবারে যারা মোটরসাইকেল রাইড করে, মোটরসাইকেল রাইড, মোটরসাইকেল চালায়, একটাও কিন্তু মাথায় হেলমেট ছাড়া চালাইতে পারে না। কথা ঠিক কিনা? এমনকি পিছনে যে লোকটা বসে এটার মাথায় হেলমেট দেয়। কারণটা কি? হেলমেট না থাকলে পুলিশ ধরে।
এই চিন্তায় মাথায় হেলমেট দেয়, ও নিজের নিরাপত্তায় হেলমেট দেয় না, কিন্তু পুলিশের চিন্তায় হেলমেট দেয়, ঠিক কিনা জোরে বলেন? অথচ যেই জায়গায় পুলিশ নাই হেলমেটের তো খবরই নাই। বোঝা গেল কি? বোঝা গেল ওয়াজ যেমন লাগবে, আইন তার চেয়ে একশো গুণ বেশি লাগবে। ওয়াজের কাজ আইনে হয় না, আর আইনের কাজ ওয়াজ দেওয়া হয় না। আইনের কাজ আইন দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের সমাজ ব্যবস্থায় দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে, পাগড়িতে, নামে, লেবাসে নিরানব্বই পার্সেন্ট মুসলমান পাওয়া যায়, কিন্তু বাস্তবিক পক্ষে আল্লাহর কোরআনের আইনের ক্ষেত্রে যদি এ কোরআনের আয়না দিয়া কাউকে যাচাই বাছাই করেন, দশ পার্সেন্ট মুসলমান পাওয়া যাবে না, নব্বই পার্সেন্ট বাদ যাবে। তো হইতেছেটা কি? লাভটা কি? আমাদের বেনিফিটটা কি? লাভ কি হচ্ছে আমাদের সামনে? আমাদের এই বিষয়টা একটু জানা প্রয়োজন, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের যে জেনারেল ইকোনমি, বাংলাদেশের যে সার্বিক ব্যবস্থাপনা, অর্থনৈতিক যে ব্যবস্থাপনা, এই অর্থনৈতিক সিস্টেমটাই স্থাপন করা হয়েছে সুদের উপরে। আপনারা কি কথা বুঝতেছেন? বুঝতেছেন? বাংলাদেশের এমন বহু মানুষ আছে যারা নিজেরা সুদ খেতে চায় না, কিন্তু রাষ্ট্র কাঠামো এমনভাবে সুদকে সিস্টেমায়তে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়েছে যে তাকে সুদ খেতে এখন বাধ্য করছে। ঢাকা শহরে যদি আপনি দশতলা একটা বিল্ডিং করেন, আপনি যদি ব্যাংক থেকে লোন না নেন, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার উদ্ধার করবে দুর্নীতি দমন কমিশন, এবং ইনকাম ট্যাক্সের মামলা হবে পঞ্চাশ লাখ টাকার আপনার বিরুদ্ধে। অথচ আপনি একটা ব্যাংক থেকে লোন নেবেন, পঞ্চাশ লাখ টাকা লোন নিলেও সরকারকে যে ইনকাম ট্যাক্সটা দেওয়ার কথা, এই ট্যাক্সটা বাদ যাবে। এই জন্য যেই মানুষটার কাছে নগদ লিকুইড মানি আছে, নগদ অর্থ আছে, সে চাইলে কারো কাছ থেকে ধার না নিয়ে, কর্জ না নিয়ে, লোন না নিয়ে সে জায়গা কিনতে পারে, বাড়ি করতে পারে, কিন্তু বাধ্য হয়ে লোন নিচ্ছে, সরকার বাধ্য করছে তাকে সুদের ভিতরে ঢোকাতে। এই হচ্ছে আমাদের জাতীয় অর্থনীতি। তো বাংলাদেশ ব্যাংকের এই জাতীয় অর্থনীতি যতক্ষণ পর্যন্ত কোরআনের অর্থনীতি রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠিত না হবে, ওয়াজ করে কোনোদিন সুদ এই সমাজ থেকে দূর করা সম্ভব হবে না।
বয়ান করে, তাফসীর করে কখনো এই রাষ্ট্র ব্যবস্থা থেকে সুদকে সরানো সম্ভব হবে না, এটা কোনোদিনও সম্ভব না। এ কারণে আপনাদের সামনে আজকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, ছিয়াত্তর নম্বর আয়াত, একেবারে দুইশো একাশি নম্বর আয়াত পর্যন্ত এই পুরোটা পৃষ্ঠা শুধুমাত্র সুদের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে। আপনারা যদি একটু সময় দেন, আমি সুদের এই সূক্ষ্ম আলোচনাটা কোরআনের আলোকে আপনাদের সামনে একটু পেশ করতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মোস্তফা।
একটা অনুরোধ করি, চুয়ান্ন বছর পর্যন্ত তো আমরা সবাইরে দেখলাম আমাদেরকে শাসন করছে, দেখছি না? প্রত্যেকটা টার্মে টার্মে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, বিশ্বমঞ্চে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এটা আপনারা জানেন না? বানিয়ে বলতেছি? আচ্ছা, পাঁচটা বছর কি ইসলামপন্থীদের কাছে একটু ক্ষমতা দিয়ে দেখা যায় না? একটা ট্রাই করা যায় না? দেখি হুজুররা যে বলে কোরআন দিয়া দেশ শাসন করবে, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র শাসন করবে, এটা একটু দেখি না? এটা কি একটু দেখার ইচ্ছা জাগে না? চুয়ান্ন বছর পর্যন্ত তো চোর দেখলাম, চুয়ান্ন বছর পর্যন্ত তো দুর্নীতিবাজ দেখলাম, এবার আমরা একটু কোরআনের শাসন দেখি না বাংলাদেশে? নতুন একটা সুযোগ যখন এসেছে, আমরা দেখি না কোরআন দিয়ে রাষ্ট্র কিভাবে চলতে পারে, কোরআন দিয়ে একটা মানুষের ব্যক্তি জীবন কেমনে বরকতপূর্ণ চলতে পারে, পবিত্র অবস্থায় চলতে পারে, কোরআন দিয়ে কিভাবে একটা পরিবার সুন্দর চলতে পারে, কোরআন দিয়ে কিভাবে একটা সমাজ ব্যবস্থা ন্যায় ইনসাফের ভিত্তিতে চলতে পারে, কোরআন দিয়ে সুদহীন অর্থনীতি কিভাবে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন হয়, আমরা পাঁচশো বছর একটু ট্রাই করে দেখি না? কারা কারা প্রস্তুত আছি?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, ঢাকা শহরে গুলশান, বনানী, ধানমন্ডি, বাড্ডা, উত্তরা, বসুন্ধরা, এই সমস্ত রেসিডেন্সিয়াল এরিয়া আপনি যদি যান, আমাদের দেশের তথাকথিত এলিট শ্রেণী, তথাকথিত বুদ্ধিজীবী সুশীল সমাজ, তথাকথিত চোর, বদমাইশ, দুর্নীতিবাজগুলো জনগণের টাকা চুরি করে বেশিরভাগ যারা ওখানে থাকে, যারা সমাজের সবচেয়ে বড় জীবন মানে লাইফ লিড করে, লাক্সারিয়াস লাইফ লিড করে, এই মানুষগুলোর পরিবারে গিয়ে দেখেন যা খায় তার চেয়ে নব্বই গুণ বেশি অপচয় করে। একটা কুকুরের পিছনে গুলশানে, বনানীতে একটা পালিত কুকুরের পিছনে মাসে দুই লাখ তিন লাখ টাকা তারা বাজেট করে। আর সে ঢাকা শহরে শত শত ওভারব্রিজের নিচে, শত শত ওভারব্রিজের নিচে হাজার হাজার মানুষ না খেয়ে রাত কাটায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে এই বৈষম্য টিকবে না, থাকবে না, থাকবে। সম্মানিত হাজরিন, একটা কুত্তার জন্য যদি মাসে আড়াই লাখ টাকা বাজেট হয়, দুই লাখ টাকা, তিন লাখ টাকা বাজেট হয়, একটা কুকুর সমাজের নিকৃষ্ট প্রাণী, পৃথিবীতে এর চেয়ে নিকৃষ্ট কোনো প্রাণী। নামাজে যাচ্ছেন, একটা কুত্তা যদি গায়ের সাথে ঘষা দেয় জামা পাল্টাইতে হবে। একটা বিড়াল যদি ঘষা দেয় কোনো সমস্যা নাই, বিড়াল কুলে নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। অথচ সেই কুত্তার পিছনে মাসে আড়াই লক্ষ টাকা বাজেট। আর এই সমাজের বনি আদম মানব সন্তান না খেয়ে রাজধানীতে ঘুমায়, এটা হচ্ছে কুফুরি মতবাদের কারণে, গণতান্ত্রিক মতবাদের কারণে, ব্রিটিশ থেকে তৈরি করা আইন রাষ্ট্রে থাকবার কারণে। কোরআনের আইন যদি রাষ্ট্রে বিদ্যমান থাকতো সমাজে এই বৈষম্য চলতে পারতো না। কেউ কুত্তার পিছনে আড়াই লাখ টাকা বাজেট করবে আর মানব সন্তান না খেয়ে ঘুমাবে, এটা চলতে পারে না সভ্য কোনো সমাজে, সভ্য কোনো রাষ্ট্র ব্যবস্থা এটা চলতে পারে না। এই জন্য কোরআনের দরকার, কোরআনওয়ালাদের দরকার, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি কথাটা বুঝতে পারছেন? আপনাদের শরীরে, মনে, মগজে, মস্তিষ্কে এটা চিন্তা বদ্ধমূল ধারণা করতে হবে, ভিতরে আনতে হবে। আমরা এই চোর বাটপারদের পিছনে বহু চলেছি, আর চলবো না এদের পিছনে, আর এদের পিছনে আমরা নাই। আমরা আমাদের জীবনের বাকিটুকুন সময় কোরআনের পিছনে দিব ইনশাআল্লাহ, সর্বোচ্চটা দিব ইনশাআল্লাহ বলেন। আপনি এখানে বয়ান শুনবেন, বয়ান শুনে গিয়ে আবার এই এমন চোরগুলো আপনার সামনে আসবে যে চোরগুলো জানেন ও একটা সন্ত্রাস, একটা চাঁদাবাজ, ও একটা টেন্ডারবাজ, ও মানুষের সম্পদ মেরে খায়। শুধুমাত্র দলীয় পদের কারণে আপনি এক প্যাকেট বিড়ি খেয়েছেন, একটা চা খেয়েছেন, আর এই সমস্ত চোরের পিছনে স্লোগান দিচ্ছেন সারা দিন ভর। চলবে না এটা।
এটা হবে না। কোন চোর আপনার ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে যদি সংসদে গিয়ে কোরআনের বিরুদ্ধে আইন রচনা করে, মুসলমানদের বিরুদ্ধে আইন রচনা করে এবং রাষ্ট্রে যদি দুর্নীতির রাজ্য কায়েম করে, এই প্রতিটা অপরাধের দায়ভার আপনার নিজেরও নিতে হবে। যার সমর্থনের ভিত্তিতে এই পাপগুলো সংগঠিত হয়েছে, এই দায়ভার তারও নিতে হবে। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাইতে পেরেছি? যে পাপ করে, পাপকে যে সমর্থন করে, সব সমান অপরাধী। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।